হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Tasty Create by Jyoti channel থেকে আবারও আমি জ্যোতি হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। শীতের সময় হাঁস দিয়ে নারকেল খেতে, মুরগি দিয়ে নারকেল খেতে আমরা খুবই ভালোবাসি। তো বাসায় আর কি রান্না করছিলাম, সোনালি মুরগি ছিল একটা, সেটা দিয়ে রান্না করছি। গ্রামে যারা থাকে তারা তো দেশি মুরগি দিয়ে করে, আমার কাছে আসলে দেশি মুরগিটা ছিল না, যার কারণে আমি আসলে সোনালি মুরগিটা দিয়েই করছিলাম। তো আমি রান্নাটা অলরেডি শুরু করে দিয়েছি। খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম এবং ভাবলাম যে রান্নার তো সবসময় বিভিন্ন রকম করি, তো তাড়াহুড়ো করে করছি, যেভাবেই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি অ্যাজ ইউজুয়াল মাংসের যে সমস্ত মশলা, আদা, রসুন, এরপরে এলাচির গুঁড়া, দারচিনির গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, হলুদ, মাংসের যে মশলাগুলো সব কিছু দিয়ে দিয়েছি এবং নারকেলের যে কচি শ্বাস ওইটা ব্যবহার করেছি। যারা শক্তটা ব্যবহার করতে চান সেটাও করতে পারেন। আমার বাসায় নরমটা ছিল, যার কারণে আমি নরমটা দিয়েছি। এবং আমি এটার ভিতরে আলু খেতে পছন্দ করি, যার কারণে আমি একটু আলু অ্যাড করেছি। যারা আলু দিতে চান না তারা না দিলেও পারেন, আলু দিলেও মজা লাগে, আবার না দিলেও মজা লাগে। আমি যেহেতু মাংসের ভিতরে আলুটা খেতে পছন্দ করি, যার কারণে আমি আলুটা অ্যাড করি। এটা ছোট সাইজের একটা সোনালি মোরগ ছিল, যেটা আসলে আর কি তেল মশলা কম দিয়ে আমি রান্না করার চেষ্টা করেছি। এটা খাইতে তো অসম্ভব মজা লাগে, আমরা সবাই কম বেশি এই জিনিসটা রান্না করতে পারি। আর কি আমি হঠাৎ করে আমার ইচ্ছা হলো রান্না করতে, তাই ভাবলাম আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এই আর কি, রান্না তো আমরা সবাই পারি, আর আমি তো রান্না মেনলি শেখাতে আসি নাই, জাস্ট আমি রান্না করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো আমার ফাইনাল লুক। দেখতে যেমন মজা ছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তো রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।